হ্যালো বন্ধুরা, চলে আসলাম আরেকটি মিনি ব্লগ নিয়ে। তো গত সপ্তাহে গিয়েছিলাম বাপের বাড়িতে, তো ওইখানেও অনেক ব্লগ স্টকে রয়ে গেছে। তো আমি ভাবছি প্রতিদিন একটা একটি করে আপনাদেরকে দেব। তো বাপের বাড়ি মানে আনন্দই আর আনন্দ, গেলে পরে আর আসতে ইচ্ছে হয় না। কি করব বলেন, বাচ্চার পড়াশোনা আছে, আসতে তো হবেই। যাই হোক, ওইখানে গেলাম। আর বাপের বাড়ি একটু গ্রামের দিকে, বাস এখানে তো পুকুর আছেই। আর পুকুর থাকলে মাছ ধরবো না সেটা তো আর হতে পারে না। বিশেষ করে আপনারা দেখবেন গ্রামের বাড়িতে কেউ গেলে সবাই পুকুরে জাল ধরে, জাল দিয়ে মাছ ধরে সবাইকে আপ্যায়ন করে, ভালো লাগে দেখতে। তো আমি অনেক দিন পরে পরে যাই, এক দেড় বছর পরে পরে যাই। আর আমি গেলে সবাই বাবা জালের লোক এনে জাল মারে, জাল মেরে তারপরে মাছ ধরে। তো এত মাছ ধরা দেখে আমারও ইচ্ছে হচ্ছিল মাছ ধরবো। তো আমার বর ভিডিও করছিল, তো একটা একটা করে মাছগুলো দেখাচ্ছিলাম। মাছগুলো সেই সুন্দর লাগছিল দেখতে। কে কি বলে, এক একটা মাছের এক এক নাম এক এক জায়গায়। এটা আমি ধরেছিলাম কালবাউস। কালবাউস তো না আমি ধরিনি, ধরেছিল এই যে মাছ ধরলো দাদাটা, এই দাদাটাই ধরলো। তো আমারও ইচ্ছে হয়েছে আমি জাল মারবো। তো জাল উড়াতে আমিও পারি, আগে অনেক দিন আগে পারতাম, যখন বিয়ে হয়নি তখন জাল উড়াতাম। দেখুন পুকুরে প্রচুর জল, বৃষ্টির দিন তো প্রচুর জল, তো তাও আমি চেষ্টা করি দেখি মনে আছে কি না। তো আমার যা এদিকে ভিডিও করছিল, তো আমি ওকে প্রসেসিংটা দেখিয়ে দিলাম। <coughs> আমারও আমিও ভুলে গেছিলাম, তাও দেখি পারি নাকি। তো একটু একটু করে দেখছিলাম যে কয় ভাগে জাল হাতে নিতে হয়, কিভাবে ধরতে হয়, ওকে দেখাচ্ছিলাম। ও একটু ভিডিও করবে, ও মারবে তো শিখবে, তাই আমাকে বলছিল দিদি আমাকে একটুখানি দেখিয়ে দাও। তো আমি এইভাবে দেখিয়ে দিচ্ছিলাম আর দেখছিলাম যে হয় কি না। যাই হোক, বেশি ভালো হয়নি, তাও ছোটোখাটো ভুলিনি, এটাই হচ্ছে কথা, ভুলিনি, মোটামুটি হয়েছে। আর ওই দাদাটা নিচে নেমেছে, নিচে নেমে আমার জালের পাশে চলে আসছে। দেখা যাক মাছ পাওয়া যায় কি না। আপনারা দেখেন, আমি তো দেখে নিয়েছি, আপনারা দেখেন। তো আস্তে আস্তে জালটা টানছি। আর ওই যে সিঁড়িটা দেওয়া আছে না, সিঁড়িটা অনেক দূর অব্দি আছে, এটা কাঁকড়া পাথরের সিঁড়ি তো, তো জালটা লেগে যায়। তো দাদাকে বলেছি তুমি একটু ছাড়ি ছাড়ি দিও আর দেখো মাছ ধরে কিনা। তো দেখেন দাদা মাছ পেয়ে গেছে, আমার জালে মাছ ধরেছে। আর আমি তো কি আনন্দ, দেখেন আমার সেই আনন্দ। অনেকদিন পরে আমি জাল মেরেছি, সেই জালে আমার মাছ ধরেছে, আমি খুশিতে একদম আপ্লুত। তো একটাই মাছ ধরেছিল, অনেক জল তো, ওই জলের মধ্যে ছোট ছোট জাল দিয়ে বেশি মাছ ধরে না, তাও চেষ্টা চালিয়ে যাচ্ছি দেখি পাই কিনা। আর আমি এখানে থাকি আর গ্রামের দিকে গেলে লোকাল মাছ, মানে পুকুরে, নিজেদের পুকুরের লোকাল মাছ, একটা চিংড়ি মাছও আমি ফেলছি না।
প্রতিটা চিংড়ি মাছকে আমি খুঁটিয়ে খুঁটিয়ে নিয়ে যাচ্ছি। এখানে আমি আমার শ্বশুরবাড়িতে একটু লোকাল মাছ পাওয়ার জন্য কি অপেক্ষায় বসে থাকি, একটু লোকাল মাছ পাই কিনা। দেখেন একটা চিংড়িও আমি ছাড়ছি না, কি সুন্দর চকচক করছে কাচের মতো চিংড়িগুলো দেখেন। আরও জালের ভেতরে ভেতরে অনেকগুলো চিংড়ি আছে, আমি খুঁজেই পাচ্ছি না। তো দুটো চিংড়ি পাচ্ছি, খোঁজা চলছে, তো পেয়েও গেছি। আর কার কার এরকম পুকুর ভালো লাগে, জাল মারতে ভালো লাগে, আমার তো খুব ভালো লাগে, আমাকে একটু কমেন্ট করে জানাবে সবাই। দেখেন কাচের মতো চকচক করছে চিংড়িগুলো। তো ওরা বেশি পাত্তা দেয় না, কারণ ওরা তো বড় বড় মাছ ধরে, আমি তো ধরতে পারি না। একটা যে দুটো চিংড়ি পেয়েছি সেটাতেই আমি খুশি। আর এইখানে দেখেন ওই দাদাও মাছ ধরেছে, আর আমি একটা ধরেছি এখানে বড়। এই এই মাছটা না, এই মাছটা আমি ধরেছি, আমার জালে পড়েছিল, সেই মাছটা আমি ধরেছি। কি সুন্দর গোল্ডেন ফিশের মতো লাগছে দেখতে। তো কে কি নামে বলো আমাকে একটু জানিও। এখানে আছে কালবাউস আছে, আর এটাকে অস্ট্রেলিয়ান রুই মাছ বলে বলে জানি না আপনারা কে কি বলেন। তো যদি যদি ভিডিওটা ভালো লেগে থাকে তাহলে প্লিজ আমার চ্যানেলকে একটু লাইক করবেন, শেয়ার করবেন, আর যদি কেউ সাবস্ক্রাইব না করে থাকেন তাহলে অবশ্যই সাবস্ক্রাইব করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, টাটা।